শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন সর্বশেষ যে স্টেজে আসছি সেই স্টেজটি হলো প্যাটার্ন যে ভেরিয়েন্ট করেছি, এখন মার্কার কম্পোজ করা। মার্কার কম্পোজ করতে গেলে আমার মার্কারের প্রোগ্রামটা ওপেন করতে হবে। মার্কারের প্রোগ্রাম হলো ডায়ামেনো। আমরা ডায়ামেনো ডাবল ক্লিক করে ওপেন করলাম। এরপর এটাকে কম্পোজ করতে হবে। প্রথমে ফাইল অ্যাক্সেস পাথটাকে আমাকে চেঞ্জ করে দিয়ে আসতে হবে। সেলফ প্যাটার্নে রয়েছে, এটাকে আমরা চেঞ্জ করে বেসিক 5 পকেট প্যান্ট করে দিয়ে আসলাম। ওখানে আমার ভেরিয়েন্টটা সেভ করা আছে। ওকে, এরপরে নিউ। এখানে মার্কার কম্পোজ করার সময় এখানে নেমের ঘরে লিখতে হবে মার্কার নেম। এখানে 555 আমার স্টাইল নাম্বার, এরপরে স্পেস, শেলের মার্কার করব SHELL shell সমান, ধরুন আমরা 12 পিসের মার্কা করব, 12 PCS। আর আমাকে দেখতে হবে যে আমার প্যাটার্নের সাইজ কি কি আছে, সেই সাইজগুলো দেখে আসতে হবে। আমরা সাইজটাকে দেখার জন্য মডারিস ওপেন করি, ওপেন করে আমরা ওই মডেলটা ওপেন করে আসি। Pant display size, display title block, এখানে আমার সাইজ আছে 27, 29, 31, 33, 35। এখন এখানে মার্কার কম্পোজ করতে গেলে আমাকে যে যে সাইজ আছে সে সাইজ অনুসারে আমাকে এখানে মার্কার কম্পোজ করতে হবে। তাহলে এখানে সাইজগুলো যেটা আছে সেটা হলো 27, 29, 31, 33, 35। তাহলে মার্কার কম্পোজে গিয়ে আমরা মার্কার কম্পোজ করব। এখানে 27, 27 সমান, ধরুন সাইজ আছে এখানে আমার 5টা, 27 ধরুন 3 পিস, এরপরে 29 সমান 2 পিস, 31 সমান 2 পিস, 33 সমান 2 পিস, 35 সমান 3 পিস।
TTL total সমান 3 3 6 আর 3 2 6 সমান 12 PCS, 12 piece. এখানে দেব আমরা উইথ, উইথের ঘরে দেব ফেব্রিক উইথ, ফেব্রিক উইথ ধরুন 57। আর এখানে আমরা যে টাইপ, ফেব্রিক টাইপ আমরা শেলে যে এস দিয়ে আসছি সেই এস দেব আমরা এখানে। রিকোয়ার্ড ইফিসিয়েন্সির ঘরে 99% আমরা ইফিসিয়েন্সি আশা করছি। আর ফাইন রোটেশন, পিসটাকে চারিদিকে যাতে ঘোরানো যায় সেই জন্য এখানে একটা ক্লিক করে দিতে হবে, 0 ডিগ্রিতে থাকবে। এরপরে ভেরিয়েন্টে ডাবল ক্লিক, 5 5 ভেরিয়েন্ট আমরা করেছি, ভেরিয়েন্টটা সিলেক্ট করে দিয়ে আসলাম। এখানে আমার সাইজ দিতে হবে 27, এন্টার এন্টার এন্টার, এখানে 3। এরপরে ভেরিয়েন্ট, এরপরে 29, এন্টার, এখানে ডিরেকশন 1, এখানে 2 পিস, এরপরে 31, এন্টার, 0 2 33, সাইজ এখানে 1 2 35 35 0 3, এগুলো 12 পিসের রেশিও। এরপরে আমরা এটাকে সেভ দিয়ে আসবো। ওকে, আমার সেভ হয়ে গেছে। এরপর পকেটিং এর প্যাটার্নটা আমরা পকেটিং এর জন্য একটা কম্পোজ করব। এখানে আমরা শুধু লিখব pocketing, PKTING, pocketing, pocketing এর উইথ 43। এরপর এখানে ফেব্রিক টাইপের জায়গায় P, এইটুকু চেঞ্জ করে আমরা আর একটা সেভ দিলাম পকেটিং এর, পকেটিংটা সেভ হয়ে গেছে। এরপর এটা আমরা ক্লোজ করে গেলাম। এরপরে আমরা মার্কার ওপেন করব, ফাইল ওপেন। এখানে আমার যে বেসিক 5 পকেটে যে প্যাটার্নগুলো আছে, এটা হলো পকেটিং, এটা হলো শেল। এভাবে ওপেন করার পর আমরা মার্কারগুলো করতে পারি।
এভাবে মার্কা সাজিয়ে মার্কা করতে হবে সবগুলো পার্টস। এখানে আমরা অটো দিয়ে আমরা একটা মার্কা তৈরি করে ফেলেছি, মানে মার্কা আমরা দেখতে পাই। এখানে মার্কারে এটা হলো স্টাইল নাম্বার, এখানে হলো ম্যাক্সিমাম যে লেন্থ, টেবিলের লেন্থ, এখানে হলো পজিশন, এখানে ইউজ কতখানি এটাকে ইউজ করা হয়েছে 16 গজ 31 ইঞ্চি। এখানে মার্কার পজিশন এফিসিয়েন্সি আসছে 78.03। শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে মার্কার কম্পোজ এবং মার্কা করা শিখলাম। লেকচার সিস্টেমের পুরো লেসন শেষ। আল্লাহ হাফিজ।